ঠাকুরের হারিয়ে যাওয়া ছোট্ট আমার মেয়ে সঙ্গিনীদের ডাক শুনতে পেয়ে সিঁড়ি দিয়ে নিচের তলায় যাচ্ছিল সে অন্ধকারে ভয়ে ভয়ে থেমে থেমে হাতে ছিল প্রদীপ খানি চলছিল সাবধানে আমি ছিলাম ছাতে তারায় ভরা চৈত্র মাসে রাতে হঠাৎ মেয়ের কান্না শুনে উঠে দেখতে গেলাম ছুতে সিঁড়ির মধ্যে যেতে যেতে রবি ভয় নিচের থেকে হারিয়ে গেছি আমি তারায় ভরা চৈত্র মাসের রাতে ফিরে গিয়ে ছাতে মনে হলো আকাশ পানেছে আমার বাণীর মতোই যেন কমিকে এক মেয়ে নিলাম বরের আঁচল খানি জিরে জিপসি বাঁচিয়ে চলছে ধীরে ধীরে নিত্য যদি আলো যদি হঠাৎ যেত থামি আকা